বিসমিল্লাহির রহমানির রহিম। মুরগির প্যারালাইসিস অথবা পা পড়ে যাওয়া বা খোড়া হয়ে যাওয়া, আমরা যেটাই বলি, বর্তমানে এই রোগটা এত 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 হচ্ছে যে মানে কল্পনার বাহিরে। আমাদের প্রাইভেট সাপোর্ট টিম বা পাবলিক সাপোর্ট টিমে প্রায় সময় এই মেসেজটা আসছে যে আমার মুরগি হঠাৎ করে এতগুলো মুরগি অসুস্থ হয়ে যাচ্ছে। তো আজকে আমি এই সমাধানটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সেই সাথে এগুলো কিসের জন্য হয় সে বিষয়টিও একবার স্পষ্ট করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে প্রত্যেকটি বিষয় আপনারা বুঝতে পারবেন। যদি হাতে সময় না থাকে তাহলে আপনারা এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে চলে যেতে পারেন, অন্য সময় দেখবেন, কিন্তু আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে ভাই। অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আপনাদের জন্য যেগুলো বুঝতে সহজ হবে সবগুলোই বলা হবে, কিন্তু যেভাবে বললে আপনারা বুঝবেন সহজে আমি ওইভাবেই বলবো। চারটি কারণে এই সমস্যাটা হয়ে থাকে। এক হলো ব্যবস্থাপনা ত্রুটি, দুই ভাইরাসজনিত সমস্যা, তিন চার ভিটামিনজনিত সমস্যা। চারটে কারণ হয়ে থাকে। তো ব্যবস্থার ত্রুটি, আপনার খাবার পাত্র নিচে রাখা, হ্যাঁ, খাবার ও পানি পাত্র নিচে রাখা এবং মুরগি বসে বসে থেকে খাওয়া, এগুলো হয় পোলট্রির ক্ষেত্রে। তো এই দুইটা সমস্যা পোলট্রির ক্ষেত্রে হয়, টাইগার, সোনালি বা দেশি অন্য ক্ষেত্রে এই সমস্যাটা হয় না। তাহলে আমাদের সমস্যা কোথায়? আমাদের সমস্যা শুরু হয় না হয় ভাইরাসজনিত রোগের কারণে। তো ভাইরাসজনিত রোগ আছে মারেক্স, পরে আছে রানীক্ষেত, পরে আছে আপনার চিকন এনিমিয়া। এই তিনটা সমস্যার কারণে কি হয়, মুরগির প্যারালাইসিস হয়ে যায়। তো ভাইরাসজনিত রোগের কারণে হচ্ছে নাকি অন্য কারণের কারণে হচ্ছে কীভাবে বুঝবো? এক কথাই ভাই, যদি আপনি দেখেন হঠাৎ করে অনেকগুলো মুরগি অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকগুলো মুরগি অসুস্থ হয়ে যাচ্ছে, এক দুই তিনটা না, যদি একাধিক মুরগি অসুস্থ হয়ে যায় অল্প সময়ের মধ্যে, তাহলে আপনার বুঝে নেবেন যে এটা ভাইরাসজনিত রোগের কারণে হচ্ছে। আপনাকে শীঘ্রই ভালো কোনো ব্যবস্থা গ্রহণ করতে হবে, তা না হলে মুরগি টিকাইতে পারবেন না আপনি। তো কী কী মেডিসিন এটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব, এখানে বললে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে, অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নেবেন অথবা কমেন্ট বক্স থেকে দেখে নেবেন, মানে যারা ইউটিউব আপনার ফেসবুক থেকে যারা দেখবেন। তারপরে কথা বলবো ব্যাকটেরিয়া জনিত সমস্যা। ব্যাকটেরিয়া জনিত সমস্যার কারণে মুরগির প্যারালাইসিস হতে পারে। তো যদি ব্যাকটেরিয়া জনিত সমস্যার কারণে মুরগির প্যারালাইসিস হয়, তাহলে আপনি কেমনে বুঝতে পারবেন যে মুরগির পায়ের যে তালু আছে না, তালুটা ফুলে যাবে। শুধুমাত্র কি হবে, মুরগির পায়ের তালু ফুলে যাবে, এক কথায় তালুটা ফুলে যাবে। এর ধারায় আপনি বুঝতে পারবেন, শুধু তালু না, মুরগির পায়ের তালু ফুলে যাবে, মুরগির পা আপনার ওই পা চিকন হয়ে যাবে। হ্যাঁ, এ দুইটা কারণে বুঝতে পারবেন যে এটা আপনার ব্যাকটেরিয়া জনিত সমস্যা। আর আমরা জানি মানুষ হোক বা অন্য কোনো প্রাণী, সকল ক্ষেত্রে ব্যাকটেরিয়া দুই প্রকার, এক হলো খারাপ ব্যাকটেরিয়া, আর এক হলো উপকারী ব্যাকটেরিয়া। যখন উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা কমে যায় তখন রোগ প্রতিরোধকারী ক্ষমতা বৃদ্ধি মানে কমে যায়, তখন আপনার যে ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো শক্তিশালী হয়ে যায়, যার কারণে রোগ সহজে আক্রান্ত করতে পারে, মেডিসিন খাওয়ালেও সহজে কি কাজে আসে না। সেজন্য আপনারা কাজ করতে পারেন, যদি এই সমস্যাটা হয়, পায়ের মানে গোড়ালি ফুলে যায় অথবা পায়ের পাতা ফুলে যায়, হ্যাঁ, তখন আপনারা বায়োটিন অথবা কি প্রোবায়োটিক, এক কথায় প্রোবায়োটিক খাওয়াবেন, প্রোবায়োটিক খাওয়াবেন ইনশাল্লাহ। প্রোবায়োটিক খাওয়ানোর ফলে ব্যাকটেরিয়া, ক্ষতিকারক ব্যাকটেরিয়ার সংখ্যা কমে যায় এবং উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পায়, যার ফলে অনেক সমস্যা থেকে আপনার মুরগিগুলো সেফ থাকে। নাম্বার 4, সর্বলাস্ট, ভিটামিন অভাবের কারণে। ভিটামিন ডি এর কারণে মুরগির পা বাঁকা হয়ে যায়, নখগুলো বাঁকা হয়ে যাবে, হ্যাঁ, আবার মাথাও বাঁকা হয়ে যাবে, ঘাড় বাঁকা হয়ে যাবে। তো এগুলো ভিটামিন ডি এর কারণে। হ্যাঁ, তো ভিটামিন ডি এর কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তখন আপনারা কী করবেন, আর থায়োবিন আছে না, ভিটামিন B1 B2, এক কথায় থায়োবিন অ্যাপ্লাই করবেন। এটা বলে দিচ্ছি ওষুধের নাম এখনই। থায়োবিন অ্যাপ্লাই করবেন, সাথে অ্যাপ্লাই করবেন আবার ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেট, আরও ভালো কোনো কোম্পানির ভিটামিন, যে কোনো একটা ভালো কোনো কোম্পানির ভিটামিন আপনারা অ্যাপ্লাই করবেন। তিনটে একসাথে সকাল বিকাল 1 গ্রাম অথবা 1 মিলি 1 লিটার পানির সাথে খাওয়াবেন এরকমভাবে। আর যদি ডপার দেখাবান 3 ml পানি খাওয়াবেন, ওষুধ মিশ্রিত পানিটা এরকমভাবে 5 থেকে 7 দিন খাওয়াবেন। আশা করি ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে যদি এই ভিটামিন জনিত সমস্যার কারণে হয়ে থাকে। আপনারা বুঝতেই পারবেন, আমি আপনাদেরকে বলে দিলাম কিন্তু, হ্যাঁ, কোনটা সমস্যার কারণে কি হয়। যদি ভিডিও বুঝতে না পারেন আবার দেখেন, সমস্যা নেই, আবার দেখেন, আবার দেখেন, কিন্তু তিনটা বিষয় স্পষ্টভাবে বলে দিয়েছি, আপনারাই তিনটার মধ্যে সমাধান করতে পারবেন। তো এখন কথা হলো, এই সমস্যাগুলো অ্যাকচুয়ালি কাদের বেশি হয়? যাদের বোর্ডিং ব্যবস্থা ভালো নয় তাদের ক্ষেত্রে সমস্যাটা বেশি হয়। সেজন্য আপনি যদি খামারে হন তাহলে আপনাকে 100-তে 100 বোর্ডিং ব্যবস্থা ঠিকঠাক রাখতে হবে। হ্যাঁ, অনেকে বোর্ডিং মানে ফালাই চড়াই বোর্ডিং করে, তো আর বলে যে আমি তো ওষুধ খাওয়াইছি ঠিকভাবে, এগুলো ইফেক্টটা পড়ে আপনার 20 থেকে 30 দিন পর ইফেক্টটা পড়ে, তখন মুরগি আস্তে আস্তে অসুস্থ হয়ে মারা যায়। আমাদের কাছে ভাই অনেক কমপ্লেন আসছে, তা আমরা এগুলো ভাই শুনতে শুনতে আমরা করতে করতে এগুলো শেষ প্রান্তে চলে আসছি। ঠিক আছে ভাই, সেজন্য আপনার বোর্ডিং ব্যবস্থা একদম ঠিক রাখতে হবে। তো আমরা ইতিমধ্যে আপনাদের জন্য মুরগি পালনের একটা সেরা বই আমরা ওই বানাতে সক্ষম হয়েছি, যে বইটার মাধ্যমে পূর্ণাঙ্গ খামার ব্যবস্থা করতে পারবেন, চাই সেটা মুরগির ডিমের জন্য হোক বা আপনার মাংসের জন্য হোক। সেই সাথে একটা হোয়াটসঅ্যাপ প্রাইভেট সাপোর্ট টিম পেয়ে যাবেন ফ্রিতে, যারা আপনাকে গাইড করবে, প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে হেল্প করবে, যেটা আপনি বুঝতে সমস্যা হয় বা আপনি করতে সমস্যা হয়। বিশেষ কোনো প্রয়োজনে আপনাকে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে খামারটি পরিদর্শন করে দেখবে কোথায় কোনো প্রবলেম আছে। তো এই সুযোগ না হারিয়ে আজ বইটি নেওয়ার জন্য অর্ডার করুন সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যদি কোনো সমস্যায় পড়েন সেক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ পাবলিক গ্রুপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ হেল্প পাবেন।